শনিবার সকালে হঠাৎ করেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে ফ্রান্সের আল্প মেরিটাইম অঞ্চলের পশ্চিম অংশ, যার মধ্যে পড়ে উৎসব চলাকালীন কান শহরও। ট্রাফিক লাইট নিভে যায়, শপিং মল থেকে শুরু করে ফার্মেসি সব যেন থমকে যায়। রেস্টুরেন্টগুলোর অবস্থাও ছিল করুণ, না আছে কফি, না আছে হট ফ্রাই, শুধু গ্যাসে রান্না করা খাবার আর ঠান্ডা পানীয় মিলছে। কেবল নগদ অর্থের আদান প্রদানই চলছে, কার্ড মেশিন কাজ করছে না। আইসক্রিমের দোকানেও একই চিত্র, ফ্রিজ বন্ধ, বরফ গলে যাওয়ার আশঙ্কা। রেল স্টেশনেও দেখা যায় বিভ্রাট, ট্রেন থেমে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক পর্যটক। অনেকে বন্ধুর আগমনের খবর পায়নি। শহরের কোনো কোনো অংশে বিকেলের দিকে কিছুটা বিদ্যুৎ ফিরলেও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি।
Euh, c'est assez gênant parce que du coup, euh, tous les trains ils sont en arrêt et même pour nos téléphones, pour joindre nos amis ou nos proches, c'est compliqué.
সব ট্রেন বন্ধ। এটা ভীষণ বিরক্তিকর। এমনকি বন্ধু বা আত্মীয়দের ফোন করতেও সমস্যা হচ্ছে। তবে রেডিওতে শুনেছি বিদ্যুৎ কিছুক্ষণ পর ফিরে আসবে।
Euh, donc voilà, après c'est censé revenir dans pas longtemps normalement, c'est ce qu'on a entendu à la radio, mais voilà.
আমরা আশা করি দ্রুতই বিদ্যুৎ ফিরে আসবে, কারণ আজকের দিনে এটা আমাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত জরুরি।
Et puis euh, on espère que ça reviendra vite puisque c'est quand même quelque chose d'essentiel dans la vie de tous les jours aujourd'hui. Et puis voilà.
কানের কাছে টেনেরান শহরের একটি হাই ভোল্টেজ পাওয়ার স্টেশনে আগুন লাগার কারণেই এই বিদ্যুৎ বিভ্রাটের ঘটনা ঘটে বলে জানিয়েছে তদন্তকারী দল। সন্দেহ করা হচ্ছে এটা ছিল ইচ্ছাকৃত অগ্নিসংযোগ। এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি। এর মধ্যেও থেমে থাকেনি কান ফিল্ম ফেস্টিভ্যাল। উৎসবের মূল ভেন্যু প্যালেস দিস ফেস্টিভ্যাল নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা চালু করে। রাতের সমাপ্তি অনুষ্ঠান হয়েছে যথারীতি। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।